Akashvani Maitree cinema Jagat. নমস্কার, সবাইকে স্বাগত জানাই আকাশবাণী মৈত্রীর অনুষ্ঠান সিনেমা জগতে। আজকে আমাদের অতিথি দুজন বিশিষ্ট মানুষ, অভিনেতা পরিচালক শেখর দাস এবং গায়ক অভিনেতা পরিচালক অঞ্জন দত্ত। একটা সময়ে মৃণাল সেনের কাজকে আদর্শ মেনে তারই ছায়ায় বেড়ে উঠেছেন এই দুজন। আর খুব স্বাভাবিকভাবেই আজ তাদের আলোচনার বিষয় মৃণাল সেনের সিনেমা। আজ এই আলোচনার প্রথম পর্ব। কয়েকদিনের মধ্যেই রিলিজ হতে চলেছে অঞ্জন দত্তের শ্রদ্ধার্ঘ্য, অঞ্জন দত্তের ছবি চালচিত্র এখন, যেখানে অভিনয় করেছেন দুজনেই, অঞ্জন দত্ত এবং শেখর দাস। আজ প্রথম পর্বের আলোচনায় তাই এই সিনেমার চর্চাও থাকবে। আসুন আমরা ঢুকে পড়ি তাদের আলাপচারিতায়। অঞ্জন দত্ত এবং শেখর দাস আলোচনা করছেন মৃণাল সেনের ছবি নিয়ে।
আপনারা সকলেই জানেন যে মৃণাল সেনের শতবর্ষ আমরা উদযাপিত করছি গত এক বছর ধরে। 14ই মে 1923 সালে ওনার জন্ম। আমার সঙ্গে যিনি আছেন তিনি আপনাদের অত্যন্ত পরিচিত, মৃণাল সেনের সঙ্গে যার পরিচয়, পরিচয় কেন বলবো, প্রায় একসঙ্গে থাকা 4 দশক বা তারও বেশি। তো অঞ্জন দত্ত আমার সঙ্গে রয়েছেন। অঞ্জন একটা চমৎকার ছবি করেছেন এই 4 দশকের মৃণালদার সঙ্গে যে থাকা, যাপন যাকে আমরা বলি, তার উপরে। তো আগামী 10ই মে তা রিলিজ করছে কলকাতায়। অঞ্জনকে আমি প্রথমেই এটা নিয়েই প্রশ্নটা করি যে তোমার কবে মনে হলো যে মৃণালদাকে একটা বড় রকমের ব্যক্তিগত শ্রদ্ধা জানানো উচিত চলচ্চিত্রের মাধ্যমে?
দেখো শেখর, একটা জিনিস নিশ্চয়ই তুমিও এটা অ্যাগ্রি করবে যে দু ধরনের পরিচালক হয়। একটা হয় যে নানানভাবে নানান জায়গায় ঘোরে, নানান কিছু জানে বা মেশা, তার ভালো লাগা, তার ইচ্ছে একটা জায়গার বা একটা পরিবেশের মধ্যে আটকে থাকে না। ধরো তুমি কত রকম ধরনের লোকেশন, জায়গা, মানুষ, প্রজাতি এইসব নিয়ে কাজ করেছো, কারণ তোমার জানাটা সেখানে কাজ করে যাচ্ছে। গৌতম ঘোষ, মৃণাল সেন নিজেও। আবার অন্য আর এক ধরনের হয় যারা একটা জায়গায়, একটা বিশেষ জায়গায় সেটাকেই নিয়ে সারা জীবন ধরে চলছে। আমার হচ্ছে আমার ব্যক্তিগত কলকাতা জীবন, আমার পার্সোনাল জগৎ। অবভিয়াসলি তোমারও পার্সোনাল জগৎটা নিশ্চয়ই মিশছে কোথাও এসে, আমারটা একবার আক্ষরিক অর্থে পার্সোনাল। সুতরাং আমার গানে, আমার সিনেমায়, আমার লেখায় আমার বাড়ি এসেছে, আমার পরিবেশ এসছে, আমার পাড়া এসছে, আমার ভালো লাগা এসছে, আমার পপ মিউজিকের প্রতি ইন্টারেস্ট এসছে, আমার দার্জিলিংয়ের প্রতি ভালোবাসা এসছে, অ্যাংলো ইন্ডিয়ান প্রীতি, নাটককে ভাল লাগা, সবই আমার সিনেমাতে এসছে। কিন্তু মৃণাল সেন আমার কাজে কখনো আসেনি। অনেক দিন ধরেই তুমি জানো যে আমার ইচ্ছে আছে করবো একটা, কিন্তু ওই রকমভাবে ফিল করিনি। এইটা যখন সত্যজিৎ রায় জন্মশতবার্ষিকী পালন হচ্ছে এবং অনিক দত্ত একটা ছবি করছে সেটা নিয়ে, তারপরে বছর মৃণাল সেন আসছে, আমার খুব খারাপ লেগেছিল যে আমি এত বছর ওনার সঙ্গে কাটলাম, আমি কিছু করলাম না। আমি একটা ডকুমেন্টারি করার চেষ্টা করেছিলাম ওনাকে নিয়ে, উনি বলেছিলেন ব্যক্তিগতভাবে করো অঞ্জন, তা নাহলে করো না। আমি সেই ব্যক্তিগত গল্পটা খুঁজে পাইনি এবং শেষ জীবনে উনি বলেছে ধর তুমি আমার ব্যাপারে সিরিয়াস নও। যাই হোক, সেইটা আমার খারাপ লাগে এবং আমার মনে হয় এটা আমার করা উচিত, আমার কর্তব্য যে আমার ব্যক্তিগত সেই জায়গাটাকে সেলিব্রেট করা। তখন থেকেই আমার মনে এটা হলো এবং ওই পার্সোনাল গল্পটা আমি খুঁজে পেলাম। তাই আমি ডিসাইড করলাম যে এটা নিজের পয়সায় আমি করব এবং তারপরে তোমাদের কাছে গেলাম, সবাই তোমরা সাহায্য করলে এই ব্যক্তিগত জায়গা থেকে মৃণাল সেনকে আমি দেখলাম।
একটা কথা বলো, সেটা হচ্ছে তুমি একেবারেই নিজের থেকে টাকা পয়সা জোগাড় করে এসে তো একটা সিনেমা করতে প্রভূত খরচ, তুমি সেই ঝুঁকিটা নিয়ে ফেললে, একটু মানে সাহসী হয়েই নিয়ে ফেললে নাকি যা হয় হবে যা হয় হোক?
আমার মনে হয়েছে যে আমরা যেভাবে ছবিটা করেছি সেটা অন্য কোনো প্রডিউসার বুঝতে পারতো না, বা অনেকগুলো প্রশ্ন তুলতো যে মৃণাল সেনের গল্প এই সময় দাঁড়িয়ে এই কলকাতাটাই আপনি দেখাচ্ছেন, অনেক কিছু প্রশ্ন তুলতো, অভিনয় নিয়ে প্রশ্ন তুলতো, মৃণাল সেনকে করবে এবং সেখানে মৃণাল সেন আছে, অঞ্জন দত্ত আছে, উৎপল দত্ত আছে, গীতা সেন আছে, কে কে মহাজন আছে, এদের নামটা একটু বদলে দিয়ে কেন, এদের চেহারাগুলো কেন একটু অন্যরকম হচ্ছে। আমি তাদের বোঝাতে পারবো না যে চেহারাগত মিল আমি খুঁজছি না, আমি এটাকে টাইমলেস করতে চাইছি, আমি বলতে চাইছি এখনো এরকম হতে পারে, এখন এই সম্পর্কগুলো এইভাবেই হয়। এটা বোঝাতে বোঝাতে প্রাণ বেরিয়ে যাবে। তার থেকে দান টান করে যে টাকা টাকা তুলেছি সেইটা থেকে নিজেরা করলে অনেক ফ্রিলি, অনেক স্পন্টেনিয়াসলি করা হবে। এবং মৃণাল সেন এত বড় মাপের একজন, তাকে কম্প্রোমাইজ করে করা উচিত হবে না। তো সেই জন্যেই আমরা নিজেরাই ডিসাইড করেছি করতে, এবং করতে গিয়ে দেখলাম অনেক বেটার হচ্ছে, আমরা অনেক স্পন্টেনিয়াসলি করতে পারছি।
বুঝতেই পাচ্ছেন যে মৃণাল সেনের মতো দেখতে কাউকে এই ছবিতে দেখতে পাবেন না, কিন্তু মৃণাল সেনের যে ব্যক্তিত্ব, সেই ব্যক্তিত্বকে ফুটিয়ে তোলার দায়িত্ব অঞ্জন নিজেই নিয়েছেন। এরকমই উৎপল দত্ত বা অন্যান্য অনেক চরিত্র, গীতা সেন, এদের চরিত্রের যে ব্যক্তিত্ব, তার যে পরিস্ফুটন, সেটা অভিনেত্রীরা অভিনেতারা করেছে। যাই হোক, আমি এখন একটু 40-42 বছর আগে আমি চলে যাচ্ছি। অঞ্জন, আমার এখনো মনে আছে তখন আমরা খুব নাটক করি, আমরা সবাই চাই একটু যদি অভিনয় টভিনয় করতে পারি সত্যজিৎ রায় মৃণাল সেনের ছবিতে। আর ভাগ্য তো তোমার ক্ষেত্রে ছিল, এবং একদিন জানতে পারতাম তুমি মৃণাল সেনের চালচিত্রের নায়কের ভূমিকায় আসছো আর কি। তো যেদিন তুমি জানতে পারলে সেদিন তোমার অনুভূতিটা কেমন হয়েছিল?
হ্যাঁ, মানে আমার অনুভূতি যা হয়েছিল তোমার অনুভূতিও তাই হয়েছিল। আমরা সবাই একসঙ্গেই জেনেছিলাম এবং তারপর তুমিও ছবিটার সঙ্গে জড়িয়ে পড়লে। তারপর আমাদের দলে মিতালি বলে একটি মেয়ে ছিল, সেও জড়িয়ে পড়লো। সো আমার মনে হয় আমরা সবাই জানতাম বা সবাই বিশ্বাস করতাম যে আমরা এই সিনেমার জগতে ঢুকে পড়বো কোনোভাবেই। মানে সবাই, মানে অন্তত কিছু মানুষ যারা আমরা সিরিয়াসলি একসঙ্গে থিয়েটার করেছি তখন জানতাম যে আমরা ঢুকবই আর কি। এবং সেটার কোথাও গিয়ে আমাদের সবাইকারই একটা অল্প বয়সের দম্ভ ছিল যে আমরা কারোর কাছে যাব না, তারা আমাদের কাছে আসবে। আমরা কেউ কারোর কাছে যাইনি, কিন্তু আমাদের কাজ দেখেই তারা আমাদের নিয়েছে। তো কোথাও গিয়ে আমি ডেফিনেটলি এক্সাইটেড ছিলাম এবং আমি গেলাম, আমাকে যেটা বলা হলো আমি সেটাই করলাম এবং সেটা আমি সবসময় ফিরে শেয়ার করেছি তোমাদের সঙ্গে। এবং সেটা একটা মানে যে একদম আলাদা একটা কিছু ঘটলো, আমরা যেভাবে নাটক করি সেখান থেকে বেরিয়ে গিয়ে একটা সিনেমা বিশাল জিনিস, এটা আমার মনে হয়নি।
আচ্ছা
মানে এক্সাইটমেন্ট ছিল কি হবে একটা সিনেমা, কিন্তু কাজ করতে গিয়ে দেখলাম যে আমরা যেভাবে থিয়েটার করি, আমরা যেভাবে কাজ করি, ওপেন মাইন্ডেড, সিনেমা একটা বিশাল বড় প্রাসাদ, সেখানে 6টা দারোয়ান আছে, ঢুকতে পারবে না, ভীষণ শক্ত জিনিস, এইটা মনে হয়নি। মনে হয় সিনেমাটা এরকম পাট করে হয়ে যায়, এরা একটা মজা, এইটা মনে হয়েছিল আমার।
আচ্ছা, বুঝতে পেরেছি।
মৃণাল সেনের ছবি করতে গিয়ে সেটা মনে হয়, দেখলেও মনে হয় যে আরে আমিও একটা ছবি করতে পারি, যেটা গোদার দেখলে মনে হয় প্রথম দিকে আমিও করতে পারি, করতে গিয়ে দেখো যে না এটা শক্ত, এটা করা যাবে না, কিন্তু ওই আনন্দটা।
হ্যাঁ, মৃণালদার জীবনের চলচ্চিত্রকে আমরা ভাগ করে থাকি, প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ, তৃতীয় ভাগ। যে রাজনৈতিক ভাগটা নিয়ে আমরা খুব উত্তেজিত ছিলাম, ইন্টারভিউ, ক্যালকাটা 71, পদাতিক ইত্যাদি। তারপরের যে ফেজ, কলকাতা শহর, মধ্যবিত্ত, মধ্যবিত্তের রান্নাঘর, ড্রয়িং রুম, এই যে জীবনটা মৃণালদা এলেন, ঠিক সেই সময় তোমার ছবি এবং তার বিষয়বস্তু প্র্যাকটিক্যালি উনুনের ধোঁয়া। তো তোমার মনে হচ্ছিল যে পলিটিক্যালি কোথাও তুমি কম্প্রোমাইজ করছো?
হ্যাঁ, মানে আমাদের সকলেরই তখন একটা তথাকথিতভাবে লেফটিস্ট সিনেমা, এক্সিস্টেন্সিয়াল সিনেমা, এইসবে আমাদের বিশ্বাস টিশ্বাস ছিল। যখন মৃণালবাবু একটু ঘুরে গিয়ে অন্যভাবে দেখছেন এবং খুব ইন্টারেস্টিং, মানে তুমিও থিয়েটারের, আমিও থিয়েটারের, যারা শুনছে তারাও নিশ্চয়ই বুঝতে পারবেন যে সব কিছুর একটা ধারা আছে, যে প্রথমে আসে গ্রিক ট্র্যাজেডি, তারপরে আসে ন্যাচারালিজম, তারপরে আসে এক্সপ্রেশনিজম, তারপরে অ্যাবসার্ড, এই যে পরপর বিভিন্ন রকম আস্তে আস্তে আধুনিক হওয়া। মৃণাল সেনের ক্ষেত্রে উল্টো, মৃণাল সেন শুরু করলেন হয়তো ন্যাচারালিজম দিয়ে, তারপর চলে গেলেন ব্রেখটিয়ান এলিয়েনেশন, ব্রেখটিয়ান পলিটিক্সে, তারপর সেখান থেকে আবার গিয়ে চেকভ, মানে আগে ব্রেক্স তারপরে চেকভ। এই মজাগুলো মৃণালবাবু ছিল, যেটা চট করে কেউ রিস্ক নেবে না, তো মৃণালবাবু সেটা করতেন। এবং আমার সঙ্গে অনেক ডিসকাশন হয়েছে, আমি আস্তে আস্তে বুঝতে পেরেছি যে উনিও কিন্তু মানে ওনার যে রাজনৈতিক বিশ্বাস, ওনার যে পার্টি যাকে উনি সাপোর্ট করেছেন, সেই পার্টি ক্ষমতায় এসে যাবার পর ওনার প্রশ্ন তখন এবার নিজেকে নিয়ে আরম্ভ হয়েছে, নিজের ক্রাইসিস, কোথায় গিয়ে কম্প্রোমাইজ, মানবিক কম্প্রোমাইজেসগুলো, এইসব খুব বড় হয়ে যাচ্ছে। আমি সেটা শুনতাম, সবসময় যে অ্যাগ্রি করতাম তা নয়। মৃণালবাবুর এই ক্ষমতাটা ছিল যে একজন কেউ বিপরীত মতামত দিচ্ছে, সেই মতামতটা কেন আমাকে এরকম বললো বলে রেগে গেলেন, কিন্তু রেগে গিয়ে আর তার সঙ্গে দেখা করলেন না তা নয়, ঠিক তার সঙ্গে দেখা করে আবার তার সঙ্গে মিল হয়, সে এগিয়ে এলো নয় এ এগিয়ে এলো, দিয়ে আবার মিটমাট করে নিতেন।
আর বলছেন,
এটা খুব বড় ক্ষমতা ছিল ওনার।
আমার মনে হতো তখন তুমি ফিরে আসতে পারলে বাঁচো, অর্থাৎ আমরা ওয়েট করছি আমাদের থিয়েটারের আখড়ায়, তুমি দৌড়ে এসে ঢুকে পড়লে।
হ্যাঁ, হুম,
কিন্তু একটা সময় এলো যখন তোমার মনে হলো মৃণালবাবুর সঙ্গে কাজ করা যায় বা মৃণালদার সঙ্গে আমার কাজ করতে হবে।
হ্যাঁ।
এইটা একটু বলবে প্লিজ?
দেখো, আমি বলছি যখন আমি চালচিত্র করছি তখন এইটুকু আমাদের গর্ব ছিল যে আমরা অ্যাক্টিং করতে জানি, আমরা থিয়েটার ডিরেকশন দিতে জানি, আমরা অভিনয় জানি, আমরা থিয়েটার নিয়ে পড়াশোনা করেছি, আমরা অভিনয় নিয়ে পড়াশোনা করেছি, আমরা সিনেমা দেখেছি, কেউ কম কেউ বেশি, কেউ ইউরোপিয়ান সিনেমা, কেউ হলিউড। সুতরাং অভিনয় করতে চালচিত্রে আমার কোনো প্রবলেম হয়নি, যা বলেছেন আমি মোটামুটি করে দিয়েছি। কিন্তু যেই শটটা কেটে যাচ্ছে তারপরে কিন্তু আমি খুব একটা কমিউনিকেট করছি না ওনার সঙ্গে। আমাদের যাবতীয় যে আলোচনা তর্ক হচ্ছে, নিজেদের বিশ্বাস আছে, তুমি কামু ভাল লাগে তোমার, এই তর্কাতর্কি হচ্ছে, এটা সেটা হ্যাঁ না তা না, ছবি নিয়ে আর কথাবার্তা হচ্ছে না। আমি একটু সরে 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 থাকতাম, যেটা তুমি ঠিকই বলছো, আমি একটু পালিয়ে পালিয়ে আসতাম, ঠিক আছে অভিনয়টা ঠিক করে দিচ্ছি আমি, এরম নয় যে আমার জন্য খাটতে হচ্ছে, উনি পছন্দ করছেন, কিন্তু তারপর আমি চলে আসতাম। খারিজে উনি জোর করে আমাকে যখন নামালেন, জোর করে নিয়ে গেলেন, খারিজেও আমি ওই রকমভাবেই করেছি। খুব একটা যে মানে বাড়ি যাচ্ছি, লোকটাকে ভালো লাগছে, আস্তে আস্তে বাড়ির সঙ্গে মিশে যাচ্ছি, সেটা চালচিত্রও ঘটেছিল, বাড়ির লোক হয়ে যাচ্ছি, আমার নিজের কথাগুলো বলছি, কিন্তু ডেসপারেটলি তার সঙ্গে কাজ করতে চাওয়াটা এলো খারিজের পর। জার্মানি চলে যাই এবং তুমি নিজের মতন থিয়েটার করতে আরম্ভ করো, আমি গিয়ে ওখানে থিয়েটার দেখছি। তখন আমি ভেতরে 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 লোকটাকে মিস করেছি, শহরটাকে মিস করেছি, সিনেমাকে মিস করেছি। ফিরে এসে আমি বোধহয় উনি তখন খান্ডাহার করছেন, তখন সত্যি সত্যি যোগাযোগ করেছি নিজে থেকেই গিয়ে যে মৃণালবাবু আমি আপনার সঙ্গে কাজ করতে চাই। তখন আমি লোকটাকে একটু ডিস্টেন্সে গিয়ে দুটো ছবি হয়ে যাওয়ার পর আমি খুব এক্সাইটেড হয়ে চেয়েছি মানে কাছে আসতে, এবং নট কাজ করে চলে আসা এবং রাজনৈতিক তর্ক এবং ভালো লাগা, তার সঙ্গে থাকা, তার সঙ্গে মেশা, জানা, তার বই নেওয়া, তার এইগুলো আস্তে আস্তে বেড়েছে আমি বলবো 84 টোরের সময়।
এই যে একটু দূরে থাকা কাছে যাওয়া, দূরে থাকা কাছে যাওয়া, এই যে একটা ব্যাপার, আমরাও তখনও কিন্তু এখানকার বামপন্থা নিয়ে ভাবনা চিন্তা করছিলাম যে এটা কি ঠিক হচ্ছে বেঠিক হচ্ছে। কোথাও মৃণালদাও ভাবছিলেন, তখন আমরা অনেক বেশি অস্তিত্ববাদ নিয়ে ভাবছি, যেটা মার্কসিজমকে একভাবে আর একটু রেশনালাইজ করে। এবং মৃণালদা আন্তর্জাতিক মানুষ হিসেবে ইতিমধ্যেই তার মধ্যে ঘুরপাক খাচ্ছেন। তুমি যখন জার্মানি থেকে ফিরে এলে, আমার কিরকম মনে হচ্ছে দুজনের মধ্যে তোমাদের যে একটা বন্ধুত্ব তৈরি হলো, সেটা ব্রিজটা যেমন মানবিক হয়, দার্শনিক লেভেল থেকে কোথাও একটা মিল হলো বলে আমার মনে হচ্ছে।
এক্স্যাক্টলি, মানে আমার মনে হয় যে আমি বিশ্বাস করি যে আমি জার্মানি থেকে ফিরে এসে বুঝলাম যে আমার যে ক্রাইসিসটার জন্য আমি কাজ করছি আর রাজনৈতিক তর্ক করছি আর এ করছি আর চলে আসছি, এই যে করছি, এই ক্রাইসিসটা মৃণালবাবুর অনেক বড়ভাবেই হচ্ছে। উনিও কোথাও গিয়ে একটা এক্সিস্টেন্সিয়ালিস্ট ক্রাইসিসের মধ্যে রয়েছেন। সারা পৃথিবীর বামপন্থী যে অবস্থা সেটা নিয়েও না নিজের একটা ক্রাইসিস হচ্ছে। আমার মনে হয় বোধহয় কোথাও গিয়ে একটা সম্পর্ক তৈরি হতে গেলে শুধুই লোক মজা দিয়ে মিল হয় না, একটা ভেতরের মিল তৈরি হলো যেটা এসেনশিয়ালি দার্শনিক।
সিনেমা জগৎ অনুষ্ঠানে মৃণাল সেনের ছবি নিয়ে আলোচনা করলেন তারই ছায়ায় বেড়ে ওঠা দুজন বিশিষ্ট মানুষ, শেখর দাশ এবং অঞ্জন দত্ত। আজ প্রথম পর্বের আলোচনায় চলে এলো কয়েকদিনের মধ্যে রিলিজ হতে চলা ছবি চালচিত্র এখন। আমরা অপেক্ষা করব পরের সপ্তাহের জন্য, যখন আমরা শুনব এই আলোচনার দ্বিতীয় পর্ব।
আকাশবাণী মৈত্রী শুরু হচ্ছে সিনেমা জগৎ।
সিনেমা জগতে দুজন বিশিষ্ট মানুষ, অভিনেতা পরিচালক শেখর দাশ এবং গায়ক অভিনেতা পরিচালক অঞ্জন দত্ত আলোচনা করবেন মৃণাল সেনের ছবি নিয়ে। আজ এই আলোচনার দ্বিতীয় পর্ব, আসুন শোনা যাক।
এই যে বার্লিনের মতো একটা ঘটনা ঘটলো, একটা বহুদিনের পাঁচিল ভেঙে পড়লো এবং তুমি একটা গল্প লিখে ফেললে, হ্যাঁ, এই যে আন্তর্জাতিক সূত্রটাকে ধরা, আমরা কলকাতার বুকে থাকলেও আমরা যে পৃথিবীর মানুষ, একটা দেয়াল পড়লেও যে আমার সংসারে দেয়ালে আঘাত লাগতে পারে বা কোথাও হাওয়া আসতে পারে, এইটা সম্বন্ধে একটু বলো তো, খুব ইন্টারেস্টিং আমার মনে হয়।
দেখো, যতদিনই থেকেই জার্মানিতে এই ক্রাইসিসটা আমার হয়েছে এবং কলকাতায় বসেও এটা হয়েছে, তোমার হয়েছে, আমার হয়েছে, তুমি সার্ত্রের নাটক আলাদা করেও করছো আলতোনা, আমারও হয়েছে। তো ছবির জন্য একটা স্ক্রিপ্ট লিখেছিলাম দেয়াল বলে, এবং সেখানে আমি এই কোল্যাপস করাটা হলো 89-এ। তারপরে আমি লিখলাম। মৃণালবাবু তখন গল্প খুঁজছি, মৃণালবাবু এসে আবার স্ক্রিপ্টটা পড়ো, স্ক্রিপ্টটা পড়ো, তোমায় কেউ প্রডিউসারের টাকা দেবে না, আমায় দেবে, আমি করি। আপনি এই কি মৃণালদা, আমি একটা ছবি করতে চাইছি, আপনি আমারটা নিয়ে নিচ্ছেন। ও না না, এটা খুব ভালো, আমি করলে ভালো হবে, এটা দেখো তুমি থাকবে সেখানে, তোমাকে আমি রাখবো স্ক্রিপ্টে এবং পার্টও দেবো টোবো বলে টলে আমি যাকে ঠিক আছে দিয়ে দিলাম।
এই করতে গিয়ে কিন্তু আমাদের মধ্যে অনেক ডিসকাশনস হয়েছে যে কিভাবে উনি দেখছেন, উনি যে জায়গা থেকে দেখছেন আমিও মোটামুটি সেই জায়গা থেকে দেখছি, পুরো ছবিটাই মোটামুটি একই রকম, ওই মেজো ছেলে আসছে। কিন্তু আমি একটা পয়েন্টে গিয়ে শেষে গিয়ে এই দেয়াল ভেঙে যাওয়াটাকে সেলিব্রেট করছি। সেলিব্রেট করছি মানে আনন্দ করছি না, যা দেয়াল ভেঙে গেছে বেশ হয়েছে সেটা করছি না, কিন্তু কোথাও গিয়ে আমি সেটাকে বুঝতে পারছি যে হ্যাঁ এটা দরকার ছিল। আর মৃণালবাবু কোথাও গিয়ে সেটাকে রিগ্রেট করছেন যে তাহলে এতদিনকার যে লড়াই এটার মানে কি হলো।
হুম,
এইটা নিয়ে আমাদের মধ্যে একটা পার্থক্য অমিল হয়েছে। এবং তারপরে আমি রিয়েলাইজ করি যখন ডিরেক্টর একটা ছবি করে ডিরেক্টরকেই ছেড়ে দিতে হবে, তার কথাটাই শুনতে হবে, করে আমি সেটা অ্যাগ্রি করে গেছি।
হ্যাঁ,
এবং আমি অ্যাকসেপ্ট করিনি সেই অর্থে, কিন্তু অ্যাগ্রি করেছি যে হ্যাঁ এরমভাবেও এটা একজনের তো হতেই পারে। যখন সেটা বার্লিনে দেখানো হলো তখন মৃণালবাবুর শরীর খারাপ হলো, আমাকেই পাঠানো হলো যে তুমি যাও গিয়ে রেপ্রেজেন্ট করো ছবিটা। ওরা কি করেছে, তখন তো দেয়াল উঠে গেছে, ওরা 3টে শো রেখেছে ইস্ট সাইডে, যেটা সোশ্যালিস্ট ছিল, ভেঙেছে, আর একটা রেখেছে এইদিকে।
হুম হুম, বুঝতে পেরেছি।
ওইদিকে গিয়ে এই ছবি দেখে তো লোকে প্রচন্ড রেগে গেছে, কি বলছে ডিরেক্টর, কি বলছে এটা, আমাদের তো এটা এতদিনকার আমাদের ওপর অন্যায় অত্যাচার এত কিছু ঘটেছে, স্তাৎসি এত কিছু, এইটার জন্য দুঃখ বেদনা দিয়ে উনি শেষ করছেন। আমি আবার গল্প লেখক, আমায় ধরেছে, আমি বলতে পারছি না যে হ্যাঁ আমি তোমাদের দলই, আমাকে ছবিটাকে জাস্টিফাই করতে হবে। এবং অদ্ভুত লাগে আমার আজকে ভাবতে, তোমার কাছে আমি সেটা স্বীকার করছি প্রথম, যে আমি না তর্ক করতে আরম্ভ করি, কারণ আমাকে ছবিটা ডিফেন্ড করতে হবে। আমি বলতে আরম্ভ করি, দেখো তোমরা যেটা বলছো সব আমি মানছি, কিন্তু একজন মানুষের দুঃখ পাওয়ারও অধিকার আছে, খারাপ লাগারও অধিকার আছে, সেই অধিকার তোমরা যদি কেড়ে নাও তাহলে তোমরা ফ্যাসিস্ট।
আচ্ছা,
এইসব বলে টলে পেছন থেকে উলরিশ গ্রেগর, তুমি নিশ্চয়ই চেনো, উলরিশ গ্রেগর বলছে, অঞ্জন তুমি কি আবার হার্ডকোর কমিউনিস্ট হয়েছো নাকি? আমি বললাম, না না না, আমি ডিফেন্ড করছি। আমি দেখলাম যে কোথাও গিয়ে আমি মৃণালবাবুকে জাস্টিফাইও করলাম, বোধহয় ভেতরে ভেতরে আমিও কনভিন্সড হয়েছিলাম যে আমি দুঃখ না পেলেও মৃণালবাবুর দুঃখ বা মৃণালবাবুর মতো মানুষের দুঃখ, যে এত ছেলে মারা গেল তাহলে আমার দেশে এত কিছু হলো, তারপর তোমরা দুম করে বলছো সমস্তটাই মিথ্যে, এই দুঃখটা বোধহয় আমিও কোথাও বুঝতে পেরেছিলাম। এবং উনি জাস্টিফাই করছেন না, উনি একবারও বলছেন না যে না দেয়াল ভেঙে যাওয়াটা খারাপ, কিন্তু এটাই কি তাহলে শেষ? এই হতাশাটা আমাকেও কোথাও বোধহয় টাচ করেছিল।
হ্যাঁ, এটা আসলে আমিও ঠিক জানতাম না, আজকে তোমার কাছ থেকে জানলাম। আমাদেরও ওখানের অভিজ্ঞতা তাই, এক দলের খুব উচ্ছ্বাস, আর এক দলের বেশ তরুণদের মধ্যে বিশেষ করে যারা এই প্রান্তে এসে আমাদের সঙ্গে গল্প করছে তাদের আইডেন্টিটি নেই আর, ওই জন্য তারা দুঃখ পাচ্ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা যেখানে একটু ফিরি সেটা হচ্ছে এই যে একদিন প্রতিদিন, খারিজ, চালচিত্র, এই যে ছবিগুলো মধ্যবিত্ত ঘরের মধ্যে হচ্ছে, সেই ছবির যে তত্ত্ব সেটা কিন্তু এখনো পর্যন্ত আমাদের কাছে স্পষ্ট নয়, তাত্ত্বিকরাও বের করেননি, বের করতে পারেননি, কারণ তারা মৃণালদার বামপন্থী পনা নিয়ে অনেক বেশি মুগ্ধ।
হুম হুম
তোমার এই স্পেসটাকে কেমন মনে হয়?
আমার মনে হয় খুব ইন্টারেস্টিং। আমার মনে হয় যে একাডেমিক্সরা অনেক সময় বিশ্লেষণ করতে পারে না, তারা একটা চাপিয়ে দেয়। এই যে মানুষ, যে অভাব অনটন চলছে, এই মানুষকে উনি খুব ভালো করে দেখাতে পেরেছেন, মানে খুব কমপ্লেক্স। এইরমভাবে ভারতীয় সিনেমায় মিডল ক্লাস মানুষকে খুব যত্ন করে, তার সম্পর্কে ক্রিটিক্যালও হচ্ছেন, কিন্তু যত্ন করে কজন দেখিয়েছে আমি জানি না, মৃণাল সেন কিন্তু দেখিয়েছেন। এবং উনি এগুলো সমাধান দেয়নি, শেষকালে গিয়ে কোথাও একটু ওপেন এন্ডেড রেখে দিয়েছেন, কারণ উনি চেয়েছেন যে মানুষ নিজে তার সমাধান খুঁজে নিক। আমার মনে হয় উনি বিশ্বাস করেন, এবং আমরা এখন সবাই করি, যে একটা শিল্পের কাজ উত্তর দেওয়া নয়, প্রশ্ন তুলে ছেড়ে দেওয়া।
হ্যাঁ, প্রশ্নটা তোলা,
এবার তুমি উত্তর খুঁজে নাও যে কি বলছি, মেয়েটা কোথায় ছিল, বা সত্যিই কি অঞ্জন আর মমতা সেন একটা নৃশংস মানুষ, নাকি কোথাও গিয়ে তারাও শিকার হয়ে পড়ছে। মানে তাদের খুব একটা হিপক্রিট হিসেবে দেখাচ্ছে না, কিন্তু মানুষ হিসেবে দেখাচ্ছে। উনি বারবার বলতেন তোমরা মানুষ, তার পদবিটা তো অন্য কিছু দেওয়া যেত, সেন করে দিয়েছে, মানে নিজেই আমরা, ওনার বাড়িতেও কাজের লোক থাকে, নিজের অন্তর্দ্বন্দ্বটাকে রেখে ক্রিটিক্যাল হয়ে ছবি করতে পারা নিজের ক্লাসের ওপর, এটা খুব বড় একটা ক্ষমতা, যেটা অনেকে পারে না এবং কমেন্ট করে দেয় ওপরে একটা, বা জাস্টিফাই করে দেয়, বা খারাপভাবে দেখিয়ে দিল।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, রাইট রাইট।
এটা করছে না, কিন্তু দুজনেই ফেঁসেছে, দুজনেই দুজনের কাছে কোথাও গিয়ে অসহায়। তারা কি যে ওকে খেতে দিত না তা নয়, মানে এই বাড়ির লোকগুলো যে শুধুই চাকরি করবে মেয়েটা তাহলেই আমরা থাকবো এরম নয়, ভালোবাসে, কিন্তু কোথাও গিয়ে অসহায় হয়ে পড়ছে। সংসারটা তাহলে কিভাবে চলবে, কিভাবে দিদি যদি না আসে তাহলে কি হবে, বা এই যে ছেলেটা চাকরি খুঁজছে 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 খুঁজছে, তখন সে খুব জ্যান্ত, সে প্রশ্ন করছে। যখন চালচিত্রে সে চাকরিটা পেয়ে গেল, তাকে এমন কিছু লিখতে হবে যেটা তার মতের বিরুদ্ধে, অর্থাৎ সে কম্প্রোমাইজ করছে। এই যে এইগুলো আমার কাছে খুব ইম্পর্টেন্ট সিনেমা বলে মনে হয়েছে ভারতীয় সিনেমাতে।
আমি একটা জিজ্ঞেস করি, তোমার কি মনে হয় যে মৃণালদা দুর্ভিক্ষ নিয়ে অবসেসড ছিলেন? এরপরে কিন্তু দুম করে উনি চলে যান আকালের সন্ধানে, আবার সেই কলকাতা ৭১ পর, তারও আগে ২২শে শ্রাবণ। দুর্ভিক্ষ ওকে তাড়া করেছে তোমার মনে হয়?
এটা নিয়ে আমার একটা নিজের একটা এ ছিল, আমি বুঝতে পারতাম না যে উনি তো ছিলেন আজকে যেটা বাংলাদেশ, ফরিদপুরের মানুষ, কলকাতায় চলে এসছেন, দেশ ভাগ হয়ে গেছে, অভাব অনটন, মৃণাল সেনের মতন কষ্ট খুব কম লোক করেছে, সেটা তুমি জানো।
হুম,
অ্যাবজেক্ট পভার্টি, খেতে পায় না লোকটা, সেইখান থেকে লোকটা একটা সিনেমা করে দাঁড়িয়ে পড়ে পৃথিবী বিখ্যাত হয়েছে। মানে একটা জায়গা থেকে এসে আর একটা কমপ্লিট অন্য জায়গায় চলে যাওয়া। কখনো মৃণালদা সেই নিজের অভাবকে বা দুঃখ বিলাসী হননি, কখনো সেটা প্রজেক্ট করেনি, এবং খালি এই hunger, famine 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 নিয়ে করছে।
আচ্ছা, বুঝতে পেরেছি।
আমার মনে হয় এটা একটা হচ্ছে তার ব্যক্তিগত জীবনের, মানে সত্যি একটা মানুষের যে খাওয়াটা কত ইম্পর্ট্যান্ট, কত এইটা।
ক্ষুধাটা দেখা, ক্ষুধাটা দেখা। হ্যাঁ হ্যাঁ,
আর একটা আমার যেটা খুব বড় মনে হয় যে ওনার কাছে দেশ ভাগের থেকেও দুর্ভিক্ষটা বড় হয়েছে।
হুম,
মানুষ যে খেতে পাচ্ছে না, ডিসপ্লেসড হয়ে যাচ্ছে, এই যে মাইগ্রেন্ট ডিসপ্লেসমেন্ট, এইটা ওনার কাছে অনেক বড় ছিল। বারবার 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 করে সমস্ত ছবিতে আসছে। এটা অনেক পরে বুঝেছি, ডিসকাস করতে করতে বুঝেছি যে দারিদ্র খুব ইম্পর্ট্যান্ট ওনার কাছে। গ্রাম নিয়ে যখন উনি একটা রিয়েলিস্টিক ছবি করলেন, ওই যে দেখি 22শে শ্রাবণ, সেখানে গ্রামটা কিন্তু খুব সুন্দর নয়, হ্যাঁ ভীষণ বিচ্ছিরি।
22শে শ্রাবণ করেছিলেন। হ্যাঁ হুম,
তো এই দুর্ভিক্ষ গরিব জিনিসটা যে সুবিধের নয়, এটাকে বারবার ওনাকে হন্ট করেছে, I think so.
হ্যাঁ। আর একটা হচ্ছে অ্যাভেলেবল, তবুও কেউ পাচ্ছে না, যেটা ওখানে রয়েছে আর কি।
হুম হুম
আমি একটা জিজ্ঞেস করি যে এই যে চালচিত্র এখন আমরা দেখব, তোমার যে ছবিটা, সেখানে তো নিশ্চয়ই এত কিছু দেখানো যাওয়ার সম্ভাবনা নেই, বরঞ্চ বোধহয় তুমি সম্পর্কের মানবিক দিক, এতগুলো তত্ত্বের অনুশীলন থাকা সত্ত্বেও সবাইয়ের ওপরে যে মানবিক দিকটাই মানুষকে টানে, এরম কিছুর কি টাচ আছে বলে মনে করো তুমি?
হ্যাঁ, অবভিয়াসলি তুমি একদম ঠিক বলছো।
হ্যাঁ,
আমার মনে হয়েছে যে তত্ত্ব টত্ত্ব সব আছে, কিন্তু তা ছাপিয়েও একটা মানুষ যে তার বিপরীত মানুষকে, তার অন্যরকম ধরনের মানুষকে, অন্য জেনারেশনকেও যে ভালোবাসতে পারে, মিশতে পারে এবং তাকে বদলাতে পারে বা তাকে ঠিক দিকে এগিয়ে দিতে পারে, এইটা আমার কাছে বড় ছিল। আমার কাছে অনেক বড় ছিল এই মানবিক দিকটায়, মানবিক মৃণাল সেনকে দেখানো, মজা করে, অবভিয়াসলি মজা করে, শুধু মৃণাল সেনকেও নয়, মৃণাল সেনের জগৎকে, অর্থাৎ গীতা সেনকে, তার কাছের বন্ধু উৎপল দত্তকে, তার একেবারে কাছের বন্ধু মহাজন, এই সবাই যে জগৎটায় বিচরণ করছে, যে একদম মেইন স্ট্রিম ছবির নায়ক তার শালক অনুপ কুমার টাকা দিয়ে যাচ্ছে তার বাড়িতে, এই যেটা অদ্ভুত দুনিয়া ওনার একটা দস্তানা দাদুর, এইটাকেও সেলিব্রেট করেছি আমি, যে মানুষগুলো আর এখন নেই।
আচ্ছা।
মৃণাল সেনকে অবভিয়াসলি, কিন্তু এই মানুষগুলোকেও আমার মনে করেছি এদেরও, কারণ উৎপলবাবুকেও তো আমাকে একটু স্যালুট জানানো দরকার, কে কে মহাজনকেও দরকার, কেউ মরে গেছে সবাই, গীতাদিকেও দরকার, অনুপ কুমারকেও দরকার, কেউ তো নেই। তো এইটাকে আমার সেলিব্রেট করতে ইচ্ছে হয়েছে।
আমাদের সময় কমে আসছে, শুধু ছোট্ট একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে একটা বিরাট সময়, মানে ধরো 40, 42, 44 বছর ধরে, এবং মৃণালদার সঙ্গে পরিচয়ের আগেও আমাদের বহু আলোচনা হয়েছে মৃণালদার ছবি নিয়ে, আজ বসে কি মনে হয় যে মৃণালদা আমাদেরকে, এই যে সারা দেশ আমিও ঘুরে বেড়াচ্ছি মৃণালদাকে নিয়ে আর কি, যে ওনার এই যে মানুষের সঙ্গে সম্পর্ক ক্রিয়েট করার, যেমন কেরালা করলো মৃণাল দা অ্যাট 100, আজ তোমার এত কাছের মানুষ কুণাল রয়েছে শিকাগোতে, হ্যাঁ, তুমি কলকাতায়, এখন কি মনে হয় যে finally what have you got from Mrinal Sen?
আমার মনে হয় যে নিজের বিশ্বাস একটা থাকা উচিত এবং সেই বিশ্বাস অনুযায়ী কাজ করে যাওয়া উচিত মৃণাল সেন। ভুল ভ্রান্তি যাই হোক, এখন যে একটা চেপে বসছে যে এত টাকা না পেলে সিনেমা করা যায় না, এত কিছু না হলে সিনেমা করা যায় না, লোকে নেবে, ছবি চলবে, এই থাক থেকে মৃণাল সেন বার করে দিয়েছেন আমাদের, চেষ্টা করেছেন এই জগৎ থেকে বের করে দিতে।
আচ্ছা,
ভুল করো করো, অল্প টাকাই তোমাকে ভালো ছবি করার ক্ষমতা দেবে। এই জিনিসটাকে যদি আমরা মিস করি, এই জিনিসটা আমার মনে হয় মৃণাল সেন দিয়েছেন, সেটা সেলিব্রেট করা উচিত।
আমার মনে হয় তুমি খুব ভালো সাম আপ করেছো একটা ইংরেজি গান গেয়ে। Would you mind to sing few lines? একটা অসাধারণ মৃণাল সেনের উপরে তুমি গান লিখেছো এবং গেয়েছো, যেটা প্রায় আন্তর্জাতিক স্তরের।
All I have for you, আমি বাংলা গানটা গাই তাহলে কি বেটার হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গানটা আমি একটুখানি করেছিলাম কিন্তু পুরো কমপ্লিট করতে পারিনি। আমি সেটা গাইছি কারণ সেটা আমি একটুখানি মৃণালদাকে শুনিয়েছিলাম, তারপরে ওটা রেকর্ডিং হয়নি। মৃণালদা বলছে এটা তো ভালো, তো এটা করো, এটা একটা কিন্তু দুঃখ বিলাসী হয়ে যাচ্ছে একটু, শেষটা ভালো লাগছে না আমার। তো আমি তখন চেঞ্জ করে দিয়েছিলাম। এই পোড়া শহরের ধুলোবালি সারা গায়ে মেখে নিয়ে বসে আছি নির্বাসিত স্বেচ্ছায়, এখানেই আমার গান ভালোবেসেছে তোমায়, এখানেই গাইতে গাইতে আমরা জানিয়েছি বিদায় আমাদের দুজনের কলকাতায়। এই অবধি মৃণালদার ভালো হয়েছিল, তারপর গুলিয়েছিল।
আচ্ছা,
আমি এবার চেঞ্জ করেছি, এক কোরাসটা শোনাতে পারিনি। কে কোথায় কত বেশি ভালো আছে আমি এখনো জানি না, জানি কাঁদ যে এখনো বার্লিন, বিধ্বস্ত হয়েছে সায়গন, এখন ইউক্রেন, ভালো নেই কালো সাহেবের ব্রুকলিন। এই ভাঙাচোরা গলি পিচ গলা রাস্তায় আমার ভাঙাচোরা মন এখনো স্বপ্ন দেখতে পায়, তুমি যেখানেই থাকো ভালো থেকো নির্দ্বিধায়, আমি ডুবে গেছি আমি নির্লজ্জ নস্টালজিয়ায়, আমাদের দুজনের কলকাতায়। কে কোথায় কত বেশি ভালো আছে আমি এখনো জানি না, জানি কাঁধ যে এখনো বার্লিন।
শেখর দাশ এবং অঞ্জন দত্ত, চলচ্চিত্র জগতের দুজন বিশিষ্ট মানুষ আজকে আলোচনা করলেন মৃণাল সেনের ছবি নিয়ে। আজ শুনলেন এই আলোচনার দ্বিতীয় ও শেষ পর্ব।
বিধ্বস্ত হয়েছে সায়গন এখন ইউক্রেন, ভালো নেই কালো সাহেবের ব্রুকলিন।